সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। রেগুলার প্রাইস ছিল তিন হাজার নয়শো টাকা, কিন্তু এবারের ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র বারোশো টাকায়। এটা এগুলা কিন্তু পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায় এই বক্স প্যাকেজিং সহ। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা করে। এটা এটাও পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়। এগুলা থাকবে মাত্র পাঁচশো টাকা করে। সবগুলোর প্রাইসই কিন্তু রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, এখানে দেওয়াই আছে। এটা আপনারা পেয়ে যাবেন এখন মাত্র আঠারোশো টাকায়। গুচির এই প্রোডাক্টটা কিন্তু থাকবে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, মাথা নষ্ট ডিসকাউন্ট, শুধু চলে আসবেন অ্যালান্সে। আর হ্যাঁ, আমরা কিন্তু কখনো প্রাইস কম বেশি করে ডিসকাউন্ট দেয় এটা কখনোই করি না। পনেরোশো টাকায় এগুলা, চার হাজার টাকা ডিসকাউন্ট। এই দুইটা কালার আপনারা পেয়ে যাবেন ফাইভ ফিফটি, রেগুলার চার হাজার পাঁচশো টাকা, এখন পেয়ে যাবেন সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকায়। পাঁচ হাজার আটশো টাকার প্রোডাক্ট এখন দিয়ে দিব মাত্র উনিশশো টাকায়। এটাও পেয়ে যাবেন পাঁচ হাজার আটশো টাকার প্রোডাক্ট মাত্র উনিশশো টাকায়। এটাও পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকায়। এটা রেগুলার চার হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, কিন্তু এখন দিয়ে দিব মাত্র আঠারোশো টাকায়। সব প্রোডাক্টে থাকবে ফিফটি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট। আরও একটা মাথা নষ্ট প্রোডাক্ট, এই বক্স প্যাকেজিং সহ বাংলাদেশে কোথাওই পাবেন না, শুধুমাত্র অ্যালান্সে।
কালেকশন।
অনেক জোস প্রোডাক্ট, ট্রাভিস স্কটের ওয়ান টু ওয়ান গ্রেড, এটা একদম সোয়েড লেদার ভার্সনটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এখন পেয়ে যাবেন। এটাতেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এর আরো একটা কালার আছে আরকিও ব্রাউন, প্রোডাক্টটা একদমই মাথা নষ্ট, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই বক্স প্যাকেজিং সহ কিন্তু আপনারা ভ্যালেন্সিয়াগার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য আবারও ডিসকাউন্টের একটি ভিডিও নিয়ে চলে আসলাম অ্যালান্সে। যেহেতু এখন ঈদ চলে আসছে, যারা চাচ্ছেন ঈদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট কিনবেন, মানে একদম অফার প্রাইসে ভালো মানের প্রোডাক্টগুলো কিনবেন, মূলত তাদের জন্য কিন্তু এসবে চলে আসা। আর অ্যালান্স মানে কিন্তু সবসময় তো আপনাদের পরিচিত এবং বিশ্বস্ত একজন মানুষ মমিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বললেন যে ঈদের জন্য আপনাদের নতুন কিছু প্রোডাক্ট চলে আসছে, আর যেহেতু সামনে ঈদ, আজকে মোটামুটি একটা ভালো ডিসকাউন্ট অফার থাকবে ভাই।
মোটামুটি না ভাই, অনেক বেশি ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
অনেক বেশি?
হ্যাঁ, যেমন এই বক্সটা সহ এটা ওইএম গ্রেডের জর্ডান থ্রিটা, এটা কিন্তু রেগুলার প্রাইসটা ছিল চার হাজার পাঁচশো টাকা, এটা এখন দিয়ে দিব সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা?
এই যে প্রোডাক্টটা দেখেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এই বক্স প্যাকেজিং চার হাজার পাঁচশো, রেগুলার প্রাইসটা দেওয়া আছে।
কি বলে রে ভাই, রেগুলার প্রাইস কত বললেন?
এখান থেকে পেয়ে যাবেন সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। সাইজ সবগুলো অ্যাভেলেবল আছে এটা।
পুরাই অবিশ্বাস্য একটা প্রাইস ভাই।
এরপরে হচ্ছে চলে যাব আরও একটা প্রোডাক্টের, সবার প্রিয় এয়ারফোর্স ওয়ান। এগুলো কিন্তু কোয়ালিটি একদম টপ কোয়ালিটির প্রোডাক্টগুলো দেখলে বুঝতে পারবেন।
হুম হুম
এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায় এই বক্স প্যাকেজিং সহ।
কি বলে রে ভাই, এ তো অবিশ্বাস্য প্রাইস।
সো এটা অবিশ্বাস্য প্রাইস, এটাও পেয়ে যাবেন। এটাও কিন্তু রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, এখন পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়।
আচ্ছা,
এটা এই ঈদে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। এরকম অসংখ্য প্রোডাক্টের ডিসকাউন্ট থাকবে, খালি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
শেষ পর্যন্ত দেখতে হবে।
এরপরে আমরা চলে যাব ফোরাম, অ্যাডিডাসের ফোরাম সবার প্রিয়।
হুম হুম
আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবল আছে। বক্স প্যাকেজিং এটা থাকবে, রেগুলার প্রাইসটা একটু দেখাই দিই, চার হাজার পাঁচশো টাকা, কিন্তু এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এখন মাত্র আঠারোশো টাকায় ফোরামের ওইএম গ্রেড ভার্সনগুলো, এগুলা সব পেয়ে যাবেন। সবগুলোর প্রাইসই কিন্তু রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, এখানে দেওয়াই আছে। এটা আপনারা পেয়ে যাবেন এখন মাত্র আঠারোশো টাকায়, তার মানে থাকতেছে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট এগুলাতে।
তিনটা কালার অ্যাভেলেবেল,
তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা করে।
বাহ!
এরপরে হচ্ছে চলে যাব একদমই খুবই ইউনিক একটা প্রোডাক্টে, যেটা কোথাওই নাই সেই প্রোডাক্টে।
হুম হুম হুম
এটা হচ্ছে গুচি।
আচ্ছা, হুম হুম
গুচির এই প্রোডাক্টে কিন্তু থাকবে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, একদম ওয়ান is to one গ্রেডের, একদম বক্স প্যাকেজিং সব কিছু সহ আপনারা পেয়ে যাবেন। রেগুলার প্রাইসটাও কিন্তু ছিল অনেক বেশি, সাত হাজার তিনশো পঞ্চাশ। সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট মানে এটার প্রাইস হবে এখন মাত্র বাইশশো টাকা।
আচ্ছা,
এটা মাত্র বাইশশো টাকায় ওয়ান is to one গ্রেডের একদম টপ কোয়ালিটির প্রোডাক্ট এটা।
মাত্র বাইশশো টাকা। কি বলে, আজকে তো আসার পরে মানে সারপ্রাইজ দিয়ে দিচ্ছে ভাই আমারে।
এরপরে হচ্ছে এর আরও একটা colour, Gucci A C one is to one গ্রেডের, এটাও সাত হাজার তিনশো পঞ্চাশ ছিল, এখন পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা। এগুলা ওয়ান is to one grade মানে কিন্তু একদম চ্যালেঞ্জিং কোয়ালিটি।
বাইশশো টাকা করে গুচির।
আপনারা এসে প্রোডাক্ট দেখে কোয়ালিটি চেক করে তারপরে নেবেন।
হুম হুম
যারা অনলাইনে পারচেস করবেন, প্রোডাক্ট দেখে যদি মনে হয় কোয়ালিটি লো আছে, আপনি রিটার্ন করে দিবেন, কোনো প্রবলেম নাই। ফোরামের ওয়ান is to one গ্রেডটাও আছে আমাদের কাছে। প্রাইসটা ছিল অবশ্যই রেগুলার প্রাইস অনেক বেশি ছিল ছয় হাজার পাঁচশো টাকা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট যেহেতু, কিন্তু এবারের ডিসকাউন্টে এগুলা থাকবে মাত্র দুই হাজার টাকা করে। এটা মাত্র দুই হাজার টাকা, এটাও পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায় এবারের ডিসকাউন্টে।
মাত্র দুই হাজার টাকা। কি বলে,
মাথা নষ্ট ডিসকাউন্ট, শুধু চলে আসবেন অ্যালান্সে, shop twenty eight level two, Shahabuddin Plaza shopping complex, Adabor ring road, Adabor, Dhaka. Brown কালারটা এটাও আপনারা পেয়ে যাবেন, রেগুলার প্রাইস ছিল ছয় হাজার চারশো টাকা, এখন কিন্তু আপনারা পেয়ে যাবেন এটা ডিসকাউন্টে মাত্র উনিশশো টাকায়। এটাতেও কিন্তু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে, মাত্র উনিশশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র উনিশশো টাকা।
আরও একটা কালার আছে, এটাও পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকায়, রেগুলার প্রাইস ছিল ছয় হাজার চারশো টাকা। আর হ্যাঁ, আমরা কিন্তু কখনো প্রাইস কম বেশি করে ডিসকাউন্ট দেয় এটা কখনোই করি না। আমাদের এইসব প্রোডাক্টেরই অনেক ভিডিও আছে মেহেদি ভাইয়ের চ্যানেলে, চাইলে কাস্টমাররা দেখে প্রাইসটা যাচাই করে নিতে পারে আমাদের প্রিভিয়াস প্রাইস কত ছিল এগুলার।
চাইলে আপনারা যাচাই করতে পারেন।
সো ছয় হাজার চারশো টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো টাকায়।
আচ্ছা
এরপরে চলে যাব আরও একটা মাথা নষ্ট প্রোডাক্ট, এটা কিন্তু আরও কমায় দিব। এটা জর্ডান টু এর প্রোডাক্ট, সাইজ অ্যাভেলেবল আছে forty two, forty four, forty five.
আচ্ছা,
So এটাও ছিল রেগুলার প্রাইস ছয় হাজার চারশো টাকা, এটা দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা। এবার মাত্র পনেরোশো টাকা এগুলা।
মাত্র,
এর মানে কিন্তু এই না যে এইসব প্রোডাক্টে এত বেশি প্রফিট করা হয়েছে, এগুলো সব এখন লসে দিয়ে দেওয়া হচ্ছে, লাস্ট কিছু পেয়ার আছে এই জন্য। এরপরে চলে যাব নিউ ব্যালেন্সে।
আচ্ছা, হুম হুম
নিউ ব্যালেন্স কিন্তু আমরা সবসময় বেস্ট প্রাইজে দিয়ে থাকি। নাইনটি সিক্সটি এটা ওয়ান is to one গ্রেডটা regular price ছিল অনেক বেশি ছয় হাজার চারশো টাকা। ছয় হাজার চারশো টাকায় নাইনটি সিক্সটির ওয়ান is to one grade দিয়ে আমাদের অসংখ্য ভিডিও আছে বিভিন্ন চ্যানেলে, সো আপনারা দেখে নিতে পারেন। সেই ছয় হাজার চারশো টাকার প্রোডাক্ট এখন দিয়ে দিব মাত্র চব্বিশশো টাকায়।
মাত্র চব্বিশশো টাকায়
চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন নাইনটি সিক্সটি, এটা পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকায়। আরও একটা কালার আছে, দুইটা কালার, এগুলা পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকায়।
দুইটা কালার হবে,
রেগুলার প্রাইসটা কিন্তু ছয় হাজার চারশো টাকা, সো পেয়ে যাবেন চার হাজার টাকা ডিসকাউন্ট।
মানে চার হাজার টাকা ডিসকাউন্ট।
আবারও বলতেছি, অসংখ্য ভিডিও আছে আমাদের এই প্রোডাক্ট ছয় হাজার চারশো টাকায় প্রাইস।
চাইলে যাচাই করতে পারেন আপনারা। আচ্ছা, হুম হুম হুম
এরপরে চলে যাব আমি হচ্ছে নিউ ব্যালেন্সের ফাইভ ফিফটি, সবার প্রিয় ফাইভ ফিফটি। বক্স প্যাকেজিংগুলো কিন্তু এগুলাই থাকবে নিউ ব্যালেন্সের। ফাইভ ফিফটির দুইটা কালার আছে, O E M grade version, regular price চার হাজার পাঁচশো টাকা। রেগুলার প্রাইসগুলো দেখাই দিচ্ছি কেন, অনেকে কনফিউজড হয়ে যায় যে আসলে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে কিনা। সো এই দুইটা কালার আপনারা পেয়ে যাবেন ফাইভ ফিফটি রেগুলার চার হাজার পাঁচশো টাকা, এখন পেয়ে যাবেন সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা। এগুলা মাত্র আঠারোশো টাকায় ওইএম গ্রেড ভার্সন আপনারা ফাইভ ফিফটি কোথাওই পাবেন না, শুধুমাত্র অ্যালান্সে মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা ফাইভ ফাইভ জিরো মডেল।
এরপরে হচ্ছে নিউ ব্যালেন্সের two zero zero two R, এটাও ওইএম গ্রেড ভার্সন, রেগুলার প্রাইস ছিল তিন হাজার নয়শো টাকা, কিন্তু এবারের ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র বারোশো টাকায়। এটা মাত্র বারোশো টাকায়, এটাও পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়।
মাত্র।
জাস্ট চলে আসবেন অ্যালান্সে। আর অনলাইনে যদি আপনারা নিতে চান হোম ডেলিভারি, সেটাও নিতে পারবেন, নো প্রবলেম। আপনারা যত পেয়ারই পারচেস করেন না কেন ডেলিভারি চার্জ দিতে হবে শুধুমাত্র এক পেয়ারের জন্য, ঠিক আছে?
আচ্ছা,
ঢাকার ভিতরের জন্য দিবেন মাত্র আশি টাকা, যত পেয়ারই পারচেস করেন না কেন। ঢাকার বাইরের জন্য দিবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
মানে একটা মাত্র প্রোডাক্ট ডেলিভারি চার্জ দিয়ে আপনি যত খুশি পারচেস করতে পারতেছেন।
আপনি যত খুশি পারচেস করতে পারবেন আপনারা।
আচ্ছা,
সো এরপরে চলে যাব এসবি ডাঙ্কের কাস্টমাইজড এডিশন। এটা কিন্তু কোথাওই নাই, শুধুমাত্র অ্যালান্সে। এগুলো সব ওয়ান স্টোন গ্রেডের প্রোডাক্টগুলো, এগুলো আপনারা পেয়ে যাবেন এসবি ডাঙ্কের। এটা স্পাইডার এডিশন, রেগুলার প্রাইস পাঁচ হাজার আটশো। অসংখ্য ভিডিও আছে আমাদের এই প্রোডাক্টটার প্রাইস পাঁচ হাজার আটশো টাকা দিয়ে, আপনারা চেক করে নিতে পারেন, মেহেদি ভাইয়ের চ্যানেলেও আছে।
হুম হুম
সো এখন থাকবে এটার প্রাইস কত দিব ভাই পাঁচ হাজার আটশো টাকা থেকে?
কত? চার হাজার টাকা,
একটু গেস করেন। পাঁচ হাজার আটশো টাকার প্রোডাক্ট এখন দিয়ে দিব মাত্র উনিশশো টাকায়। এটা মাত্র উনিশশো টাকায়।
মাত্র উনিশশো টাকা।
এরকম কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাবেন পাঁচ হাজার আটশো টাকার প্রোডাক্ট মাত্র উনিশশো টাকায়।
কি বলে,
এটা মাত্র উনিশশো টাকায়।
মাত্র উনিশশো টাকাগুলো পেয়ে যাবে
এরপরে এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকায়, ব্যাটম্যান ব্লুজ এসবি ডাঙ্কের।
নাইক এসবির। হুম হুম
এরপরে হচ্ছে বক্স প্যাকেজিং কিন্তু প্রত্যেকটার সাথে এগুলো থাকবে, অথেন্টিক বক্স প্যাকেজিং সহ এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকায়।
একদম অথেন্টিক বক্স থাকবে,
এগুলো মাত্র উনিশশো টাকায়।
উনিশশো টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
এরপরে এটাও পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকায়। সবগুলার সাইজ অ্যাভেলেবল আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো এরপরে যাই জর্ডান সিক্স এর একটা হিউজ ডিসকাউন্ট দেওয়া হবে। জর্ডান সিক্স এর সাইজ অ্যাভেলেবল আছে forty, forty two, forty five, তিনটা সাইজ, শুধুমাত্র এই কালারটা অ্যাভেলেবল আছে।
হুম হুম
রেগুলার প্রাইস ছিল এটা নয় হাজার পাঁচশো টাকা, কিন্তু এখন পেয়ে যাবেন মাত্র তিন হাজার তিনশো টাকায়। এটা মাত্র তেত্রিশশো টাকায় পেয়ে যাবেন।
তেত্রিশশো টাকায়,
এটা একদমই রেডিয়াম করবে প্রত্যেকটা version, one is to one grade, একদম টপ কোয়ালিটির প্রোডাক্ট, মাত্র তেত্রিশশো টাকায় বক্স প্যাকেজিং এটা থাকবে। এয়ারফোর্স ওয়ানের এয়ারফোর্স ওয়ানের যারা ফ্যান আছেন তাদের জন্য এয়ারফোর্স ওয়ানের এটা হচ্ছে ট্রিপল হোয়াইটের forty four forty five available আছে। এটা রেগুলার চার হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, কিন্তু এখন দিয়ে দিব মাত্র আঠারোশো টাকায়। ওয়ান is to one গ্রেডের একদম টপ কোয়ালিটির ট্রিপল হোয়াইট, এটা দিয়ে দিব মাত্র আঠারোশো টাকায়।
মাত্র আঠারোশো টাকা, একদম ট্রিপল হোয়াইট,
এটা দিয়ে দিব বাইশশো পঞ্চাশ টাকায়। এটা ওয়ান is to one গ্রেডের একদম টপ কোয়ালিটি বাইশশো পঞ্চাশ টাকায়।
একদম এয়ারফোর্সের colourful.
এটাও দিয়ে দিব বাইশশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র ফর্টি সাইজ অ্যাভেলেবল আছে। অনেক অনেক প্রোডাক্টে হিউজ ডিসকাউন্ট চলতেছে। যারা একদম প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো খুঁজতেছিলেন ডিসকাউন্ট প্রোডাক্টে, সেই প্রোডাক্টে কিন্তু এখন আসি নাই, সেই প্রোডাক্টগুলোতে আসবো। এর মাঝে আরও লোয়েস্ট যে প্রাইস আছে সেগুলো দেখায়, যেমন এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা করে।
আচ্ছা,
এটা এই প্রাইসটা মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা করে।
একদম রানিং শু মাত্র নয়শো টাকা করে,
এরপরে এটাও পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা। এরই আরেকটা কালার, এটা পেয়ে যাবেন জুম পেগাসাস, পেগাসাসের এটা আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা করে।
মাত্র নয়শো টাকা করে। আচ্ছা,
এরপরে হচ্ছে এই যে এই প্রোডাক্টগুলোতে কিন্তু শুধুমাত্র forty four forty five available আছে।
এগুলো থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এগুলা মাত্র পাঁচশো টাকায় রানিং শুজ থাকবে।
পাঁচশো টাকা রানিং শুজ,
এগুলো যেহেতু সাইজ নাই <clears throat> সেজন্য এগুলাতে এত বেশি ফোকাস করব না। এগুলো forty four forty five available আছে, মাত্র পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। চলে যাব একদম প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে, যারা ডিসকাউন্ট খুঁজতেছেন তাদের জন্য আমাদের প্রিমিয়াম সব প্রোডাক্টে থাকবে ফিফটি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট। শুরুতেই দেখি ডিওরের, আমি আগে বক্সটা দেখাই। অনেকেই করতে পারে যে ভাই দুই হাজার টাকায় তো ডিওর পাওয়া যায়। ভাই দুই হাজার টাকায় আপনি ওয়ান is to one গ্রেডের ডিওর পাবেন না কোথাও।
দুই হাজার টাকারটাই দুই হাজার টাকা আসলে
দুই হাজার অবশ্যই আপনাকে কেউ অবশ্যই দুই হাজার টাকায় ভালো প্রোডাক্ট দিবে না। সো এটা হচ্ছে এক্সট্রা ইনসোলগুলো আছে, শু গার্ডগুলো আছে, সব কিছু, ডাস্ট ব্যাগ আছে।
একদম ক্যারি ব্যাগ থেকে শুরু করে সব কিছু পাবেন।
এরপরে হচ্ছে ডিওরের অরিজিনালের সাথে শপিং ব্যাগটা যে থাকে, এগুলো সবই পেয়ে যাবেন।
আচ্ছা,
আগে আমি প্যাকেজিং দেখাচ্ছি, কারণ এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, সো আপনাকে তো আগে বুঝাইতে হবে প্রোডাক্টটা কি দিচ্ছি।
হুম হুম
এরপরে এটা হচ্ছে প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
নয় হাজার পাঁচশো টাকা থেকে এই প্রোডাক্টটা এখন দিয়ে দিব আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
সাড়ে তিন হাজার টাকা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট,
মাত্র সাড়ে তিন হাজার টাকা ওয়ান is to one গ্রেডের ডিওর, এই বক্স প্যাকেজিং সহ বাংলাদেশে কোথাওই পাবেন না, শুধুমাত্র অ্যালান্সে।
এই প্রাইস আসলেই পাবেন না।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো, ডিওরগুলো।
ডিওর,
এরপরে হচ্ছে ডিওরের কনভার্সটাও কিন্তু আমাদের কাছে আছে, আরও একটা মাথা নষ্ট প্রোডাক্ট।
হুম হুম আরও একটা মাথা নষ্ট কালেকশন,
এর ভিতরে অনেক কিছুই আছে অ্যাক্সেসরিজ, সেগুলোতে আর যাচ্ছি না। সো এটার প্রাইসও কিন্তু নয় হাজার পাঁচশো টাকা ছিল, এখন পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, মাথা নষ্ট প্রাইস।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এতদিন যারা কিনতে পারেন না এখনই কিন্তু সুযোগ আসলে।
এখন অবশ্য এখন না পারলে আর পারবেন না অ্যালান্সের স্নিকার কিনতে। যারা ট্রাভিস স্কটের ওয়ান is to one গ্রেডটা খুঁজেন, এই যে ট্রাভিস স্কটের ওয়ান is to one grade, এটা একদম সোয়েড লেদার ভার্সনটা, সোয়েড লেদার ভার্সন, এই বক্স প্যাকেজিং সহ পেয়ে যাবেন। রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু এখন পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়।
বত্রিশশো পঞ্চাশ টাকা মাত্র,
এরপরে হচ্ছে ট্রাভিস স্কটের আমাদের ওয়ান is to one গ্রেডের আরও একটা ভার্সন আছে, এটাও আপনারা পেয়ে যাবেন। এক্সট্রা লেসেস থাকবে থ্রি পেয়ার্স, তারপরে অ্যাক্সেসরি যা কিছু থাকার সব থাকবে। এটাও পেয়ে যাবেন বত্রিশশো পঞ্চাশ টাকায়। ছয় হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশ। আচ্ছা, হুম হুম
এরপরে হচ্ছে গুচি, ট্রাভিস স্কট গুচি, এটাও কোথাও নাই, অনেক জোস প্রোডাক্ট, চলছে অনেক ভালো আপনাদের ভিডিও থেকেই।
এই প্রোডাক্টটা অনেক সুন্দর ভাইয়া।
এটাও কিন্তু একদম সোয়েড লেদার ভার্সনটা, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না।
হুম, আচ্ছা,
এটাও পেয়ে যাবেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়। রেগুলার ছিল ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়।
এখন মাত্র বত্রিশশো টাকা। আচ্ছা,
ডিসকাউন্টটা কি পরিমাণ দিচ্ছি এটা আসলে মেহেদি ভাই বুঝতে পারতেছে।
হুম হুম হুম
এরপরে চলে যাব এয়ারফোর্স ওয়ান ডিওরের, এটাতেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, এটাও পেয়ে যাবেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়। এটা রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, এখন পেয়ে যাবেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়।
বত্রিশশো পঞ্চাশ টাকা করে, আজকে বত্রিশশো পঞ্চাশ টাকা।
এই প্রোডাক্টটা কিন্তু আমরা সবার আগে নিয়ে আসছি। ডিওরের এয়ারফোর্স ওয়ানের এই সিরিজের এই কালারগুলো কোথাও আসে নাই, অন্য যেই কালারগুলো আসছে সব জায়গায় প্রাইস কিন্তু অনেক বেশি, সাত হাজার আট হাজার টাকা করে।
একদম, হ্যাঁ, নতুন প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলতেছে
একদম নতুন প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলতেছে। এই প্রোডাক্টের প্রাইস নিয়ে আসলে কিছু বলার নাই, এটা অনেক জায়গায় আছে, সবাই প্রাইস জানে। ওয়ান is to one গ্রেডের এটা ছয় হাজার পাঁচশো টাকা আমাদের এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এখন পেয়ে যাবেন বত্রিশশো পঞ্চাশ টাকায়, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়।
বত্রিশশো পঞ্চাশ টাকা,
বক্স প্যাকেজিং অবশ্যই একদম অথেন্টিক থাকবে, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়।
একদম অথেন্টিক
এবার আসি জর্ডান থ্রি এর আপডেটেড ভার্সনগুলোতে। জর্ডান থ্রি এর ম্যালেন টিন্ট, এগুলো আপনারা পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকায় অবশ্যই অথেন্টিক বক্স প্যাকেজিং সব কিছু থাকবে।
এই যে
এটার প্রত্যেকটা পোর্শন কিন্তু একদম সুপার প্রিমিয়াম, আপনাকে একদম প্রিমিয়াম ভাইব দিবে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়।
এই যে
এর আরও একটা কালার আছে আর্কিও ব্রাউন, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়।
বত্রিশশো পঞ্চাশ টাকা। মানে আজকে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ,
সব প্রোডাক্টে ডিসকাউন্ট থাকতেছে, শুধু আসতে হবে অথবা পেজে বা হোয়াটসঅ্যাপে নক করতে হবে। এটা হচ্ছে এলভি ফিফটি ফোর, এটাও কিন্তু অনেক বেশি প্রাইস, যে কোনো জায়গায় এই কালারটা নাই, অন্য যে কালারগুলো আছে অনেক বেশি প্রাইস, আপনারা অ্যালান্স থেকে পেয়ে যাবেন। রেগুলার প্রাইস আমরা রাখতেছিলাম ছয় হাজার পাঁচশো, এখন যেহেতু সাইজ একটু কমে গেছে, সো এখন আমরা এটা দিয়ে দিব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়।
বত্রিশশো পঞ্চাশ টাকা,
Year of the Dragon twenty twenty four, এটা কিন্তু যেমন বক্স প্যাকেজিং, প্রোডাক্টটা একদমই মাথা নষ্ট। একটা আছে গ্লসি কালারের মধ্যে, আরেকটা আছে একটু ম্যাট কালার। এটা প্রত্যেকটা পোর্শন কিন্তু একদম টপ। সো এটাও আপনারা পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়। সো এরপরে হচ্ছে এর আরও একটা কালার আছে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস ছিল, এখন পেয়ে যাবেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায় এই বক্স প্যাকেজিং সহ।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
এরপরে হচ্ছে এমন একটা প্রোডাক্টে যাব যেই প্রোডাক্টটা কোথাওই নাই, নাই মানে নাই, এটা ভ্যালেন্সিয়াগার।
হুম হুম
এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে চার হাজার নয়শো টাকা প্রাইস ছিল, আমাদের অসংখ্য ভিডিও আছে চার হাজার নয়শো টাকার, আপনারা দেখে নেবেন। সো এখন এটাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
সুপার কমফোর্টেবল একটা প্রোডাক্ট, এটাও পেয়ে যাবেন। এই যে এই বক্স প্যাকেজিং সহ কিন্তু আপনারা ভ্যালেন্সিয়াগার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটাও ছিল মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ছিল চার হাজার নয়শো টাকা, এখন পেয়ে যাবেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়, একদম এই বক্স প্যাকেজিং সব কিছু সহ।
আজকে চব্বিশশো পঞ্চাশ টাকা, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ। আচ্ছা।
সো ডিসকাউন্ট অনেক দেওয়া হয়েছে। আসতে হবে কোথায়? আসতে হবে shop twenty eight, level two, Shahabuddin Plaza shopping complex, Adabor ring road, Adabor, Dhaka. Shyamoli থেকে শিয়া মসজিদের দিকে গেলে হাতের ডানে পড়বে, শিয়া মসজিদ থেকে শ্যামলীর দিকে গেলে হাতের বামে পড়বে, আদাবর থানার একদম কাছাকাছি। আর যারা ঘরে বসে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে চান, তারা শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করলে এক থেকে দুই দিনের মধ্যে আপনাদের বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে।